নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. এই মুহূর্তে DA নিয়ে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। এক লাফে চুয়ান্ন শতাংশ বেড়ে যাচ্ছে DA. দেখুন নতুন আপডেট। সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর, পুজোর আগেই ফের DA বৃদ্ধি হচ্ছে সরকারি কর্মচারীদের। খুব শীঘ্রই আরও DA বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। হ্যাঁ বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর, পুজোর আগেই ফের DA বৃদ্ধি হতে চলেছে সরকারি কর্মচারীদের। এর আগে জানুয়ারি মাসে DA বৃদ্ধি হয়েছিল, তবে সেই DA এখনও পর্যন্ত হাতে পাননি সরকারি কর্মচারীরা। এবার সেপ্টেম্বর মাসে DA বৃদ্ধির ঘোষণা হতে পারে এমনটাই আশঙ্কা করছেন অনেকে। সম্প্রতি প্রকাশ্যে আনা হয়েছে এমনই একটি প্রতিবেদন। এখনও পর্যন্ত সরকারি কর্মচারীরা DA পেয়ে থাকেন পঞ্চাশ শতাংশ হারে। বিশেষজ্ঞদের অনুমান, এবারে হয়তো আরও একবার মোট চার শতাংশ DA বৃদ্ধি হতে পারে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের। এর আগে যে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছিল তা সরকারি কর্মচারীদের হাতে আসবে জুলাই মাসেই। এখনও অবধি পঞ্চাশ শতাংশ হারের DA বেড়ে যাওয়ার ফলে তা বেশি বেতনের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং সেক্ষেত্রে নতুন করে যে আরও তিন বা চার শতাংশ বাড়বে তা হয়তো অষ্টম বেতন কমিশনের আওতায় আসতে পারে। বন্ধুরা, সপ্তম বেতন কমিশন গঠনের ইতিমধ্যেই পার হয়ে গিয়েছে দশ বছর। খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে এবার গঠন হতে পারে অষ্টম বেতন কমিশন। শ্রম ব্যুরোর কাছে মার্চ পর্যন্ত aicpi সূচকের তথ্য এখনও রয়েছে। ফেব্রুয়ারি এবং মার্চের তথ্য এখনও প্রকাশ্যে আসেনি। এরপর এপ্রিল, মে এবং জুনের পরিসংখ্যানে আসতে চলেছে প্রত্যেকের হাতে। এক্ষেত্রে অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন সেই পরিসংখ্যান থেকেই বৃদ্ধি করা হতে পারে DA. বর্তমানে মুদ্রাস্ফীতির প্রবণতা দেখে বিশেষজ্ঞরা দাবি করছেন পরবর্তী মহার্ঘ ভাতা হয়তো চার শতাংশ পর্যন্তই বৃদ্ধি পাবে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের আরও দাবি, নতুন হারে যে DA মিলবে তা পহেলা জুলাই দু হাজার চব্বিশ থেকেই কার্যকর হয়ে যাবে এবং ঘোষণা হতে হতে সময় লাগতে পারে সেপ্টেম্বর মাস পর্যন্ত। বর্তমানে শ্রম মন্ত্রকের হাতে যে তথ্য রয়েছে তা দেখে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে পরবর্তীতে আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে পারে। এর ফলে কেন্দ্রীয় সরকারের অধীনে কর্মরত কর্মচারীরা DA পাবেন চুয়ান্ন শতাংশ পর্যন্ত। পরিস্থিতি যাই থাকুক না কেন, মহার্ঘ ভাতা যে আরও চার শতাংশ বাড়তে পারে তা একদম নিশ্চিত। এখন দেখার এটাই যে পরবর্তীতে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনারদের DA বৃদ্ধি পেয়ে কত শতাংশে দাঁড়ায়। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই DA সংক্রান্ত আপডেটটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।